যাক, আজকে সরাসরি আপনাদেরকে খেজুরের রস কিভাবে প্রস্তুত করে, গাছ কিভাবে কাটে, আমি সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন এই ভাই, উনি অনেক অভিজ্ঞতা, অষ্টাশি সালের এসএসসি ব্যাচ, উনি কিন্তু এসএসসি পাস।
সাংবাদিক নাকি তুমি? চিন্তা করো।
কলসের পরিবর্তে উনি এখানে একটা পলিথিন, শক্ত পলিথিন, যেটাতে আপনার বীজ থাকে, ধানের অথবা শস্যের যে বীজ থাকে, সেই পলিথিনগুলো বেঁধে দিল। তো উনি আশেপাশে আরও গাছ আছে, সব গাছগুলো কাটবে, ততক্ষণ এটা ভরে গেলে আবার নিচে উনি কলসে ওই রসটা ভরে নেবে। তো ওনার সুবিধার্থে এই কাজটা করেছেন।
তো যাই হোক, যতটুকু পারলাম দেখালাম।
হ্যাঁ,
এই যে এরম বান্ধে প্রথমে এটা বেন্দির উপরে দাঁড় করাই, আর এই যে এটা হলো যন্ত্র ওনার, গাছ এবার কম আছে।
উত্তরে মানে একটু গাছ কম আছে বোধ হয়।
কার ভাই না, আমার এক ভাই আছে কাটে, ওইখান থেকে নিয়ে এই যে সুন্দর একটা দাও কাটা, এটা প্লাস্টিক দিয়ে বানিয়েছেন না, পাইপ দিয়ে মাথাটা ছেঁচে দিছে, গরম মানে গরম করে, হ্যাঁ বাস পিছনে রাখে গাছ কাটা।
আমার এবার গাছ অনেক লাগাবো। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনি অষ্টাশি সালের এসএসসি ব্যাচ, তাই না?
হ্যাঁ আমার থার্ড ডিভিশন।
আলহামদুলিল্লাহ পাশ করছিলেন, সেকেন্ড ডিভিশন না থার্ড? থার্ড ডিভিশনই তো বিশাল ব্যাপার তখন পাশ করা।
আমাদের আমাদের ওই সময় ওই রুমে থেকে ছজন পাশ করলাম চল্লিশ জনের মধ্যে।
হুম, ওরে বাবারে।
দুই গ্রাম মিলি পরীক্ষা দিয়েছেন, কুড়ুল গাছ হাস করলাম নাটক দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিব। আমাদের পর্যন্ত ই ছিল আর দুই হাজার পর্যন্ত স্টার ছিল, বুঝলেন, মানে ডিভিশন সিস্টেম।
আমাদের স্কুলে আটটা দশ টাকার স্টার আর বিতে এইটি ভিতরে দুটো তিনটি করে।
এই জিনিসটা বেঁধে নিচ্ছে। হুম হুম হুম। কোন স্কুলের ছাত্র ছিলেন আপনি?
এখন আবার প্লাসের পয়েন্ট হয়ে গেছে তো, এবার আবার নাটক দেয় অনেক একটা প্লাস হবে।
হুম, জি জি জি।
একবার বডি বারো জন থার্ড ডিভিশন বত্রিশ জনের মধ্যে সায়েন্স ডিভিশন সব তারা খাবে।
নিচে একটা আংটা দিয়ে দিচ্ছে, উপরে এটা দেবে, এখন কাটবে। আসলে আলো পড়তেছে কম, যে কারণে আমি ভালোভাবে দেখাতে পারছি না। পাতলা পাতলা করে কাটতে হয়, হ্যাঁ, হালকা নিচে একটু কলার মতো রাখতে হয়, কলারটা চুই চুই এসে ওই যে ওই ডালের ডায়ের মধ্যে পড়বে এসে।
দশজন হয়ে গেছে তো,
সাত দিন শুকায় দুদিন হয় নাকি?
সাত দিন আবার কাটতে হয়।
রস কিন্তু পড়া শুরু হয়ে গেছে, হ্যাঁ, সাথে সাথে রস পড়া শুরু হয়ে গেছে, লক্ষ্য করুন।
তোমার
চুঙ্গাগুলো বানানো লাগে না, রস পড়া কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ,
আবার দোকান।
এই শুরু হয়ে গেছে, এই যে এই যে পড়া শুরু হয়ে গেছে, পড়া শুরু হয়ে গেছে। আমি এক ফোঁটা করে খাই, সমস্যা কি?